খুবই স্মুথ ভাই, খুবই স্মুথ। দেখছেন জিপারটা একটু দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু মরিচা ধরবে না।
জি জি।
বাজারে আমরা মার্কেট চ্যালেঞ্জ দিব যে আমাদের মতো কোয়ালিটি আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। এটা এটাও কিন্তু রিপ করা ভাই।
তাহলে আপনার কালার আছে কতগুলা?
কালার ভাই এই যে দেখতেছেন অভাব নাই ভাই, কালার অভাব নাই ভাই, বস্তার ভিতরে কালার আছে। এই বাংলাদেশের বাইরেও আমরা ডোর টু ডোর ডেলিভারি দেই, যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা স্যাম্পলগুলো পাঠিয়ে দিব।
আসসালামু আলাইকুম তাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই, শীত কি চলে আসছে নাকি?
ও ভাই কি বলেন, শীত তো চলে আসছে, এই বর্ষা চলতেছে দেখেন না।
ভাই এটা কি পরছেন আপনি? জিপার জিপার হুডি নাকি মার্কেটে নাই?
এটা হচ্ছে ভাই জিপার হুডি ভাই, মার্কেটে নাই ঠিক আছে, কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখেন স্টক পর্যাপ্ত পরিমাণে এখানে স্টক আছে, নিচেও এখানে স্টক আছে, তো অনেক।
জি, এগুলো কি প্রিমিয়াম কালেকশন আসছে নাকি আপনাদের এখানে শুনলাম?
জি জি ভাই, প্রিমিয়াম কালেকশন, সবই প্রিমিয়াম। একটু দেখেন এই যে এই এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, এবং এই যে আমাদের কিন্তু টু বাই টু রিপ ভাই, বুঝছেন, রিপ ম্যাচিং করা, কাফ রিপ।
জি। আচ্ছা আচ্ছা।
জি,
তো আপনি একটু প্রোডাক্টের কোয়ালিটি এবং কি কি প্রোডাক্ট আছে বর্তমানে আপনাদের এখানে?
আমাদের কাছে জিপার হুডি, এই যে এটা জিপার হুডি আমি যেটা পরে আছি দেখতেছেন।
এটার আরেকটা কালার।
জি, এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, সবগুলো তো বের করে নাই বস্তার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
তারপর বোবা হুডি আছে আমাদের কাছে, খুব খুবই প্রিমিয়াম।
পোপাটা থেকে এরকম এমব্রয়ডারি করা থাকবে, টমি হিলফিগার।
হ্যাঁ, টম এন্ড হিলফিজারের, টমি এন্ড হিলফিজারের ইয়া করা দেখেন, খুবই প্রি- এই যে বোবা হচ্ছে এটা টমি হিলফিগারের এমব্রয়ডারি করা, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি দেখেন। বাজারে আমরা মার্কেট চ্যালেঞ্জ দিব যে আমাদের মতো কোয়ালিটি আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। এটা এটাও কিন্তু রিপ করা ভাই, কাপ রিপ করা, টু বাই টু রিপ।
বাহ, একদম প্রিমিয়াম প্রোডাক্ট।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর আমাদের সুইট শার্ট আছে ভাই, সুইট শার্টও রিপ করা ভাই, সব রিপ, সব কাপ করা দেখেন।
হুম ভাই, কয়টা সাইজ আপনাদের এই প্রোডাক্টের?
ভাই আমাদের সাইজ হচ্ছে চারটা ভাই, M L X L, double X L, one two two one ratio.
Double এক্সেলও আছে আপনাদের কাছে?
জি জি ভাই, ডাবল এক্সেল সচরাচর অনেকখানি পাবেন না, কিন্তু আমরা করছি ভাই।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার কালার আছে কতগুলা?
কালার ভাই এই যে দেখতেছেন অভাব নাই ভাই, কালার অভাব নাই ভাই, বস্তার ভিতরে কালার আছে, এখানে কালার আছে, বস্তার ভিতরে আরো বেশি কালার ভাই, বের করে নেই, অল্প কিছু মাত্র বের করতেছি, এর ভিতরে আপনি আইয়া পড়ছেন।
জি। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা হইছে উত্তরা নয় নম্বর সেক্টর, আট নম্বর হাউস, সাত নম্বর রোড।
ও আচ্ছা, তাহলে কি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট?
জি জি ভাই, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া হচ্ছে সরাসরি যারা নিতে চান ভিজিট করে নিতে পারবেন। এই দেখেন ভাই সুইট শার্টের কালার ভাই দেখেন, সব কিন্তু আগুন কালার ভাই, coffee colour, maroon colour, yellow colour, black, navy blue, biscuit colour ভাই, আরো কালার আছে ভাই।
আরো কালার আছে না? আচ্ছা,
বোবার ভিতরে ওই যে এটার ভিতরে অনেকগুলো কালার ভাই, এই দিক থেকে দেখেন একটু কালার কিন্তু ভাই শেষ নাই।
আছে, আরো বস্তায় কালার আছে না?
জি ভাই, যাদের লাগবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, ছবি কিন্তু পাঠিয়ে দেবো স্যাম্পল। জি, জাস্ট আমি একটু এটা আপনি দেখেন জিপারটা দেখেন, জিপারের কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম, জিপার হুডির রানার খুবই স্মুথ ভাই, খুবই স্মুথ।
প্রোডাক্ট সীমিত।
দেখছেন জিপারটা একটু দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু মরিচা ধরবে না।
জি জি।
হুডটাও দেখেন, আমাদের হুডটাও কিন্তু যথেষ্ট কোয়ালিটি ফুল।
এটা কিন্তু সেম ফেব্রিক্স ব্যবহার করেছি ইনসাইডে, কোনো লোকাল ফেব্রিক্স ব্যবহার করি নাই।
জি একদম। হ্যাঁ, অন্য এক জায়গায় ফলস কাপড় পাওয়া যায়, ওটা অন্য কাপড় দিয়ে দেয়, এটা তো আপনাদেরটা সেলফ ফেব্রিক্স দিয়ে দেখা যায়।
জি জি, এটা সেম ফেব্রিক্স। জি জি ভাই, আমাদের প্রতিটা এই যে বোবা হুডিটাও একটু দেখেন।
হ্যাঁ, প্রিমিয়াম, একদম শোরুম কোয়ালিটি করছেন।
জি জি, শোরুম কোয়ালিটি ভাই। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল।
আচ্ছা আচ্ছা।
আমরা কোয়ালিটি ভালো দিব, বাট প্রাইস কিন্তু কমে পাবেন আমাদের থেকে, যেহেতু সরাসরি আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
জি ভাই, দেখতেছেন অনেক কিছু প্রোডাক্ট ইয়ে করতেছি, তো গুছগাছ করতেছি ভাই, এই জন্য এলোমেলো, তো এমনি আর কি দেখালাম। আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এছাড়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। যাদের লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি কল কল করবেন। অনলাইনে যারা নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে এবং বাংলাদেশের বাইরেও আমরা ডোর টু ডোর ডেলিভারি দেই। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা স্যাম্পলগুলো পাঠিয়ে দিব। আর সরাসরি যারা আসবে তাদের জন্য তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আবার বলতেছি, আট নাম্বার হাউস, সাত নাম্বার উত্তর, নয় নাম্বার সেক্টর।